কি মনে হয় আপুরা, জাদু জাদু, মেয়েদের ঠিক পছন্দের জাদু, তাই না? চুড়ি কিন্তু আমরা মেয়েরা সবসময় পরতে খুব পছন্দ করি। কেউ একটু হাত ভরে পরতে পছন্দ করি, কেউ আবার দুটো দুটো করে পরতে পারি পছন্দ করি। যেমন আমি ব্রেসলেট পরতে খুব পছন্দ করি। আমার মানে ঘড়ির পাশে একটা ব্রেসলেট অথবা চুড়ি, সিঙ্গেল চুড়ি অথবা ডাবল চুড়ি এরকম পরতে আমি খুব পছন্দ করি। একটা সময় ছিল যখন কিনা হাত ভরে ভরে কাচের চুড়ি কিনতাম, খুব কাচের চুড়ি পরতে খুব ভালো লাগতো। দেখা যেত আমার ড্রেসটারও অত দাম না, তার থেকে বেশি দাম দিয়ে আমি আমার চুড়িগুলো কিনে ফেলছি। হ্যাঁ, মানে ওই যে মানে অনেক বছর আগের কথা বলছি, তখন চুড়ি খুবই ফ্যাশন ছিল। জামা কাপড় যাই হোক না কেন এক সেট চুড়ি তো থাকাই লাগবে। তো সেই সময়ের থেকেই আসলে চুড়ি একটা ভালোবাসা। তো সেই চুড়িগুলো ভিডিও করতে করতে সেই পুরনো গল্পটা আমার মনে পড়ে গেল যে আসলে চুড়িতেও মেয়েদের একটা ভালোবাসা। হ্যাঁ, চুড়ির থেকে মেয়েরা চোখ তুলতে পারে না। যেমন ধরেন মেয়েরা কিছু পড়ুক বা না পড়ুক, কানের দুল, গলায় সীতা, টিকলি, মানে Jewellery আইটেমে তো শেষ নাই, চকার কত কিছু আছে, এগুলো অনেক মেয়েরাই পরে না। কিন্তু বাট চুড়ি অ্যান্ড আংটি অথবা ব্রেসলেট এই টাইপের জিনিসগুলো কিন্তু সবাই মিনিমাম একদম সবাই 80% 90% লোকজন, আরও বেশি হবে আমি বলবো, সবাই কিন্তু এই টাইপের চুড়িগুলো পরে। কেননা চুড়ি আসলেই একটা ভালো লাগা এবং ভালোবাসা। কেউ হাত ভরে পরতে পছন্দ করে, কেউ অল্প পরতে পছন্দ করে, কেউ ড্রেসের সাথে ম্যাচিং পরতে পছন্দ করে, কেউ আবার দেখা যাচ্ছে যে আপনার মানে এক একজন এক এক রকম আর কি পরতে পছন্দ করে। যেমন আমি একটু কম পরতে পছন্দ করি, কেউ আবার ড্রেসের সাথে ম্যাচিং করে করে কাচের চুড়ি পরতে পছন্দ করে, তাই না পুরা? তো সেই চুড়িগুলো আজকে এই ভিডিওতে পেয়ে যাবেন। তিন ধরনের চুড়ি দেখাইছি। একটা তো সিয়াম ব্র্যান্ডের হুবহু গোল্ড লুক দেয় এরকম একটা চুড়ি দেখাইছি, আর বাকি দুটো যে পার্লের দেখাইছি এটা আসলে আমাদের একটা ইন্ডিয়ান চুড়ি এবং খুবই খুবই হাই কোয়ালিটির পার্ল, রিয়েল পার্ল না পুরা, তবে পার্লগুলো খুবই হাই কোয়ালিটি, খুবই দামি একটা চুড়ি। প্রত্যেকটা চুড়ি এখানে দামি চুড়ি দেখানো হয়েছে, খুবই কোয়ালিটিফুল এবং মানে যেমন টাকা ঠিক তেমন জিনিস। হ্যাঁ, এবং পছন্দের দায়িত্ব তো আপনাদের উপরেই রয়ে গেল। সো এখানেই শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টাটা।